সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ সোমবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে, আমাদের মিলন কাকার খামারে। আজকের তারিখটা হচ্ছে সাতাশ অক্টোবর। তো দর্শক, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী বেশ সুন্দর সুন্দর জাতের কিন্তু ফ্রিজিয়ান প্লাস ক্রসবিডের যে গরুগুলো, সেগুলো কিন্তু রাখা হয়েছে দর্শক। তো কাকার এখানে কিন্তু গরু অনেক থাকার কারণে ঘরের মধ্যেও কিন্তু গরু রয়েছে। যাই হোক, আমরা হয়তো একটা দুইটা গরু দেখাবো ঘরের মধ্যে। তো এখন আপাতত যে গরুগুলো রয়েছে আমার সামনে, এগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো দর্শক। এগুলো দেখানোর আগে আপনাদের উদ্দেশ্যে এই গরুগুলোর একটু মাথা যে আসছে, আসলে অনেক গরু বেঁধে রাখার কারণে আমরা মাথা দেখাইতে পারি না, তো তাদের উদ্দেশ্যে আগে আমরা মাথাগুলো দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর সুন্দর যেমন বডি গরুগুলো, ঠিক তেমনই সুন্দর সুন্দর মাথা। যাই হোক, এ সমস্ত সকল তথ্য আজকের ভিডিওর মধ্যে থাকছে দর্শক। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আমরা আমাদের কাকার সঙ্গে কথা বলে আসি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো চলছে আল্লাহর রহমতে।
এই তো মোটামুটি একদিন আগেই তো প্রতিবেদন করে গেলাম।
হ্যাঁ ওগুলা সেল হয়ে গেছে।
আচ্ছা, এখন আবার নতুন কালেকশন।
আর আজকে নতুন কালেকশন আট পিস আছে, সাত পিসের একটা লট করেছি, আর একটা বুল বুলগেরিয়ার একটা গরু আছে, ওটা পরে দেখাবো আর কি।
জি, এটা একা একা আনকমন দেখাবেন, ওটা কি শেডের মধ্যে দেখাবেন?
হ্যাঁ আনকমন দেখাবো। হ্যাঁ ওটা সেটার মধ্যে না, এখানেই বাইর করে দেখাবো, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দেখাবো হচ্ছে সাতটা আর একটা, মোট হচ্ছে আট পিস গরু।
হ্যাঁ একটা এই আট পিস গরু আছে, আট পিস গরু আছে।
আচ্ছা, যাই হোক, নতুনদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা দিয়ে দিবেন কাকা।
নতুন উদ্দেশ্য ঠিকানা, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকুলা গ্রাম, অরণকুলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা। আমার খামারের নাম মিলন ডেয়ারি ফার্ম।
আচ্ছা, যাই হোক কাকা, আমরা দেরি করতে চাচ্ছি না, চলুন এক এক করে আমরা দেখাই দিই গরুগুলো।
আচ্ছা দেখাই দাও।
মাশাআল্লাহ কাকা, খুবই সুন্দর সিংয়ের একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার একে। কি জাতমান কাকা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ এটার বয়স চোদ্দ থেকে পনেরো মাসের মধ্যে হবে।
আনুমানিক বয়সটা কাকা চোদ্দ থেকে পনেরো মাসের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা লক্ষ্য করবেন খুবই চমৎকার রয়েছে গ্রোথ সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা। কাকা একটু কাছে গিয়ে যদি চামড়াটা দেখাইতেন আমাদের।
হ্যাঁ দেখা যাচ্ছে আমরা অনেক পাতলা,
দেখেন দর্শক, দেখেন চামড়া খুবই চমৎকার রয়েছে।
অনেক
পাগুলো দেখবেন, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, মাজার শেপটা লক্ষ্য করবেন।
মাজা মাজাটা দেখা তো, পিঠের দাঁড় আর মাজাটা দেখা যায় অনেক ভারী।
মাশাআল্লাহ, অনেক লম্বা চওড়া একটা গরু।
লম্বা কত বাচ্চাটা? হ্যাঁ অনেক লম্বা।
যাই হোক, সিঙ্গেল কেমন দাম কাকা?
এটা সিঙ্গেলের দাম চাবে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম।
পনেরো হাজার টাকা। হ্যাঁ
যাই হোক, কম বেশি করে দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার এক। তো চলুন দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা
আল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুই আরো বড় সড়ো একটা বাচ্চা নিয়ে আসছেন। কি জাতের গরু এটা কাকা?
এটা অস্ট্রেলিয়ান ফ্লেকভি বাচ্চা।
আচ্ছা, অস্ট্রাল ফ্লেকভি বাচ্চা না?
হ্যাঁ অস্ট্রেলিয়ান
বয়স কেমন আনুমানিক কাকা?
এটার বয়স এই পনেরো ষোলো মাসের মতো হবে।
পনেরো থেকে ষোলো মাস।
হ্যাঁ
বেশ বড় বডি, বিগ বডি, মাজাও তো দেখার মতো কাকা
হ্যাঁ, বিগ বডির গরু এগুলা সব। হ্যাঁ, অনেক সুন্দর মাজার লাভই দেখাও, ঠ্যাং ঠুং দেখাও।
মাশাআল্লাহ। নাভি দেখেন দর্শক, কয়টা গরুর এমন নাভি আসে দেখেন আপনারা।
হ্যাঁ, গলা মাথা অল স্কোয়ার আর কি যাকে বলে, মাশাআল্লাহ খুব সুন্দর।
কাকা একটু যদি চামড়াটা টান দিয়ে দেখাইতেন আমাদের, ফুল বডিতে কি এমন?
এর চামড়া একবারে লুজ, দেখছো? যেখানে টানবে যেখানে টানবে, ফুল বডি মানে কি যেখানে টানবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
লম্বা কত বাচ্চাগুলা,
এবং এই যে পাও দেখবেন আপনারা, মূলত পিছনে দুটা পাও দেখেন, সামনের দুটা পাও মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
অনেক মোটা।
যাই হোক কাকা, সিঙ্গেল নিলে কেমন দাম রাখবেন?
সিঙ্গেল নিলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
এক লক্ষ পঁচিশ চাওয়া দাম, কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, কম বেশি নিতে হবে।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই। মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিনে একটা ষাঁড় গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা কসবিটের গরু।
ক্রসবিট।
হ্যাঁ,
মাশাআল্লাহ, হাতে পায়ে তো অনেক উঁচা।
অনেক উঁচা মানে কি লাভি মাথা অল স্কোয়ার যাকে বলে, মাজার শেপ টেপ সব দেখা দাও ইনশাল্লাহ।
জি, আনুমানিক বয়সটা কেমন?
এটার বয়সে পনেরো ষোলো মাসের মতো হবে।
পনেরো থেকে ষোলো মাস।
হ্যাঁ, অনেক সুন্দর মাজা দেখো, কসবিটের গরু যাকে বলে আর কি, এর সাথে আর সৌন্দর্য গরু হয় না ইনশাল্লাহ।
মাজা কি কাকা? মাশাআল্লাহ দেখেন দর্শক। আচ্ছা কাকা, ক্রসবিটের গরুগুলো তো মাংসে বৃদ্ধি হয় তাড়াতাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হয় আর কি,
দর্শক দেখতে পাচ্ছেন চামড়া দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে।
অনেক লোক,
পায়ের গিরাগুলো দেখেন, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, মাশাআল্লাহ অল স্কোয়ার একটা বাচ্চা আমরা বলতে পারি।
গলা মাথা সব অল স্কোয়ার। হ্যাঁ, পা গুলা দেখো সব ঘুরা পায় খুব।
আর কাকা আজকে কি গরু কি মিলাই মিলাই কালেকশন করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মিলাই মিলাই দিছে।
প্রত্যেকটা গরুর যে নাভি আসছে মানে দেখলে মন জুড়ায় যাচ্ছে।
হ্যাঁ, অনেক সুন্দর আজকের গরুগুলো, অনেক সুন্দর।
রাখবেন কত সিঙ্গেল বলেন?
এই সিঙ্গেল নিলে পারে এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা যাই হোক, কিছু কম বেশি করে দিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু কম বেশ করে।
চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখ,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে এই তো একদম জোড়া।
হ্যাঁ এই জোড়া, এই দুটো গরু জোড়া।
আচ্ছা, বয়সে কি একই রকম কাকা?
হ্যাঁ, বয়স একই রকম, জাত মানে একই।
আর জাতটা? জাত মানেও এক মাশাআল্লাহ, বয়স এক, জাত মানে এক,
হ্যাঁ, এগুলা কসবিটের গরু, এই দুইটা গরু কসবিটের গরু।
সাইজেও মোটামুটি একই রকম না?
হ্যাঁ, একই রকম।
মাশাআল্লাহ দেখেন গরুগুলোর নাভি দেখেন আপনারা কত সুন্দর, কারণ ষাঁড় গরুর যে যতই বলুক হালকা নাভি না হলে কিন্তু ভালো লাগে না, সেটা নাভিতে কিন্তু সৌন্দর্য বয়ে আনে।
হ্যাঁ, ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ, নাভিতে তো ডবল বডি বলে তাকে, ঠিক আছে।
আচ্ছা দেখেন দর্শক নাভিটা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই গলা টলা কি দেখো, মাথাটা কত সুন্দর, গলাটা কি দেখছো? আর এই চামড়া এটা দেখা দেখছো, আধ হাত করে এক হাত করে ফোল দিয়ে দেখো, দেখছো, যেখানে টানবে সেখানে বলি।
চামড়া দেখেন দর্শক মাশাআল্লাহ। আচ্ছা সিঙ্গেল কত রাখবেন এটা বলেন?
সিঙ্গেল এটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম।
আগেরটা চেয়ে এক হাজার বেশি।
হ্যাঁ, এক হাজার বেশি। আর জোড়ায় যদি কেউ নেয় তাহলে অনেক আমি ছাড় দেবো তাকে।
আচ্ছা যাই হোক, জোড়া নিলে দর্শক দুইটা করে একসঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন
এই দুটা করে যদি কোনো, হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি জোড়া নেয় তাহলে আমি অনেক ছাড় দেবো তাকে, অনেক ছাড় দেবো।
অনেক ছাড় দিবেন, সেটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
চলুন পর
আর সাতটা লট তো বললামই।
হ্যাঁ তো চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে কি নিয়ে আসছেন কাকা এটা?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, পিওর হলিস্টিয়ান না?
হ্যাঁ, পিওর হলস্টাইন খুব মানে গরু গলা মাথা অল আমরা দেখা লাগবে না, দেখছো এগুলা আমরা, হ্যাঁ এগুলা আমরা লিয়ে টেনশন করা লাগবে না, এগুলা সেই জাতের গরু।
মাশাআল্লাহ। চামড়া একটু টান দেন কাকা, চামড়া চামড়া নিয়ে টেনশন করা লাগবে না। পাও দেখেন দর্শক, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, মাশাআল্লাহ অরিজিনাল ঘোড়া পায় না,
আর পা গুলা দেখো কারেন্টের খাম্বার মতো, আর অরিজিনাল ঘোড়া পাইখোর দেখা যাবে, দেখছো? হ্যাঁ অরিজিনাল ঘোড়া পাইখোর দেখো, নাভি টাভি সব দিকে অল স্কোয়ার যাকে বলে।
অল স্কয়ার
মাশাআল্লাহ খুব সুন্দর গরুটা।
মাশাআল্লাহ। লটে নিলে তো লটের দাম থাকবেই।
হ্যাঁ লটের দিলে লটের দাম থাকবে, সিঙ্গেল নিলে পরে এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া, পঁচিশ চাওয়া দাম।
সিঙ্গেল দামটা কেমন কাকা? এক লক্ষ পঁচিশ চাওয়া। আচ্ছা যাই হোক, কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ কম বেশি করে নিতে পারবে।
এটারও আবার জোড়া নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা একটু বেশি দাম।
হ্যাঁ এটা আরো জোড়া, এটা আবার একটু বেশি দাম, ঠিক আছে? হ্যাঁ এটা একটু বেশি দাম।
আচ্ছা জাতে কি এটা কাকা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, একই জাত।
সেই একই জাত, তবে শরীর স্বাস্থ্যে বেশ ভালো।
হ্যাঁ শরীর স্বাস্থ্য বেশ ভালো, আর এটা পরে ওজন হয়েছে।
আচ্ছা পায়ের গিরাগাট্টা গুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
পায়ে গিরাগিটা দেখা দাও না দর্শকে, আর নাভিটা কত সুন্দর নাভিসে দেখাও, আর ডাবল বডির গরু একবার মানানো মানে কি, আজকে গরু মাশাআল্লাহ যে নিবে ইনশাআল্লাহ তা সে খুব লাভবান হবে।
দেখেন দেখেন, এই কারণেই বললাম যে আজকের গরু সব মানানো গরু
এই দেখো, দেখছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
কত রাখবেন কাকা এটা?
এটার দাম তো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা যাই হোক, এটাও দর্শক আপনারা কম বেশি করে নিতে পারবেন।
হ্যাঁ এটাও কম বেশি করে নিতে পারবে।
আজকের শেষ শেষে তো একটা চমক দেখাবো, তার আগে আরো একটা চমক, সেটা হচ্ছে এই গরু।
হ্যাঁ সেটা একটা চমক দেখাও, আরো একটা দেখাও,
আপনারা নাভিটা, আমার মনে হয় নাভিটাই প্রায় আধ হাতের বেশি নাভি মাশাআল্লাহ।
আধ হাতের বেশি। হ্যাঁ আর চামড়া দেখা দাও, চামড়া একবারে কাগজের মতো, যেখানে টানবে একবারে কাগজের মতো বলবে, দেখছো?
দেখেন, আচ্ছা সারা বডির চামড়াই এমন।
বডি একবারে। মানে গরুটা হচ্ছে মেলা গরুর ভিতর ছিল তো, গরুটা খাওয়াতে পারে না, ঠিক আছে?
আনুমানিক বয়স কেমন কাকা? আচ্ছা আনুমানিক কেমন বয়স হবে কাকা?
এটার বয়স হয় ষোলো সতেরো মাস হবে।
কাকা এই যে দুই সাইডে হাড় বের হয়ে আছে, মানে ফ্রেম আছে কিন্তু মাংস নাই।
হ্যাঁ মাংস নাই, ফ্রেম ধরো ওইগুলোর সাথে মেলা ওষা, কিন্তু মাংসটা একটু কম আছে।
আচ্ছা আচ্ছা,
আর হাত পাগুলা দেখা দাও।
তার মানে আমার দর্শকদের হাড় কিনতে হবে, ফ্রেম কিনতে হবে।
হ্যাঁ ফ্রেমটা দেখিলে যেতে হবে যে আসলে বডিটা কত বড় ওষা, ঠিক আছে?
আচ্ছা তারপরে দেখেন দর্শক মাশাআল্লাহ, বিগ বডির একটা গরু,
কোনো খামারি ভাই যদি নেয় এই গরুটা আসলে তিন মাস দুই মাস তিন মাস লালন পালন করলে ইনশাল্লাহ খুব লাভবান হবে।
লাভবান হইতে পারবে না।
হ্যাঁ অনেক স্বাস্থ্যবান গরু।
আচ্ছা সিঙ্গেল কত রাখা যায় বলেন?
এটা সিঙ্গেল নিলে এক লক্ষ আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার। কমানো যায় না কিছু কাকা?
হ্যাঁ কমানো যাবে ইনশাল্লাহ।
কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ কিছু কম বেশি করে নিতে পারবে।
আচ্ছা যাই হোক, চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা
কাকা গরুগুলো তো সিঙ্গেলই আমরা সব দেখাই দিলাম, আপনি তো বলছিলেন যে কাকা লটে একটা দাম দিবেন।
হ্যাঁ হ্যাঁ এই সাতটা লটে আমি একটা দাম দেবো।
জি
কোনো যদি খামারি ভাই নিতে চায় এই সাতটা গরু লটে নিলে পারে, হ্যাঁ মানে তার হেভি লাভবান হবে, সে অনেক ছাড় দেবো তাকে।
কত রাখবেন বলেন?
এই সাত পিস গরু আমি লটে যদি কোনো দর্শক ভাই নেয়, এই সাতটা গরু আমি নিব এক লক্ষ আঠারো হাজার টাকা পিস, আঠারো হাজার টাকা পিস।
এক লক্ষ আঠারো হাজার টাকা পিস, প্রতি পিস।
হ্যাঁ প্রতি পিস।
এখানে তো পঁয়ত্রিশ চল্লিশের গরু আছে।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ চল্লিশের গরু আছে।
আচ্ছা এরপরেও যদি কোনো ভাই সাতটা গরু একসঙ্গে নেয়, একত্রে নেয়, দাম রাখবেন হচ্ছে এক লক্ষ আঠারো হাজার।
হ্যাঁ এক লক্ষ আঠারো হাজার টাকা।
আচ্ছা এটা কি একদম থাকবে নাকি কিছু কম বেশি?
এখন কিছু সম্মানই করা লাগে। হ্যাঁ হ্যাঁ কিছু করা যায়।
সম্মাননাস্বরূপ কিছু কম বেশি করা যাবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর সুন্দর কিন্তু সাত পিস হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং ক্রসবিট দিয়ে মিশানো সাত পিস গরু আমাদের কাকা।
হ্যাঁ দুটা কস আছে আর হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে আর দুইটা অস্ট্রেলিয়ান আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। পরবর্তীতে খুবই চমৎকার কোয়ালিটির একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা কাকা?
এটা বুলগেরিয়ার গরু ভাই, বাজান।
আচ্ছা, তো এটা কি দাঁতে আসছে কাকা?
না, এখনো দাঁতে আসে নাই।
এটা এখনো দাঁতে আসেনি, এত বড় গরু মাশাআল্লাহ।
না, এটা একটা আনকমন গরু, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন আনকমন একটা ষাঁড় নিয়ে আসছি কাকা।
খালি মাংসের ওজনই আছে পাঁচ মণ।
শুধু মাংস, মানে এর বডি বাদে শুধু মাংস পাবো পাঁচ মণ মাশাআল্লাহ।
হ্যাঁ, শুধু মাংস পাঁচ মণ, বডি বাদেই মাংসই আছে পাঁচ মণ।
দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক বয়সটা কেমন হবে কাকা?
এটা বয়স হয়ে আঠারো উনিশ মাসের মতো হবে।
আঠারো থেকে উনিশ মাস মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা পায়ের গিরাগুলো তো দেখার মতো
অনেক মোটা মোটা গিরা, লাভি, মাথা, গলা সব দিকে দেখা দাও।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে। শুধু মাংস পাবেন কিন্তু আপনারা পাঁচ মণ। এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ গরু এবং আজকের চমক গরু।
চমক গরু
আচ্ছা কাকা, এই সাইডে এসে আমাদের একটু চামড়াটা দেখাবেন। এর গায়ে কি এখনো লাগবে কাকা?
অনেক লাগবে, খালি এখন লাগবে, অনেক লাগবে, অনেক লুজ, অনেক লুজ, দেখো
মাশাআল্লাহ, চামড়া তো অনেক পাতলা, দেখেন খুবই চমৎকার রয়েছে।
অনেক লুজ।
এবং এই যে মাজার শেপটা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, দেখার মতো
হ্যাঁ, এই দেখো চামড়া সব গুছা আছে, দেখছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল এই গরুটা। নাভির শেপটাও খুবই চমৎকার রয়েছে। কাকা আমার কোনো ভাই সিঙ্গেল নিলে কত রাখবেন বলেন?
এটার দাম চাওয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা, কম বেশি করে আমার দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, যাই হোক, আজকে তো এটা আনকমন গরু ছিল কাকা।
হ্যাঁ, এটা একটা আনকমন গরু নিয়ে আসছি, কোনো দর্শক ভাই যদি নেয় আলোচনার মাধ্যমে আসলে অনেক কমে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, নিতে পারবে, কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চাওই, কিন্তু গাড়ি তো অনেক বেশি চাইছিল।
চাওয়া দামটা তো আপনি চাইবেনই। আচ্ছা যাই হোক, আপনার কাছে আরো বেশি চাইছিল।
হ্যাঁ,
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন কাকা।
মোবাইল নাম্বার, আমার mobile number zero one seven two five eight six zero double two one, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছেন।
Imo WhatsApp আছে না? আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।